আজকে এই ভিডিওতে আমি আলোচনা করব এমন একটা রোগ, যে রোগটা গোটা বিশ্বে একশোটা মানুষের মধ্যে নব্বইটা মানুষের হয়ে আছে এবং নব্বইটা মানুষ এই রোগটায় ভুগছে। রোগটা সবাই জানতে পারছে যে আমি কি বলতে চাইছি। রোগটা হচ্ছে অর্শ বা পাইলস বা হেমোরয়েড। এবার বলি অর্শ, পাইলস বা হেমোরয়েড কি? বলছে যে পায়ুপথ বা পায়খানার রাস্তার মুখ যদি কোনো কারণে যদি ফুলে যায় এবং সেখান থেকে পায়খানা করতে যাওয়ার সময় যদি রক্ত পড়ে এবং তার সাথে যদি অসহ্য যন্ত্রণা বা ব্যথা অনুভূত হয়, কারো কারো ক্ষেত্রে সেটা আবার চুলকানি হতে পারে, পায়খানা করার পর চুলকানি টাইপের যদি হয়, এবং পায়ুপথ বা পায়খানার পথ থেকে যদি কিছু অংশ বাইরের দিকে বেরিয়ে আস আসে বা আসছে, তখন কিন্তু বুঝে নিতে হবে যে আপনি বা আপনারা অর্শ বা পাইলস বা হেমোরয়েড এই রোগে কিন্তু আক্রান্ত। এবার বর্তমানে এই অর্শ বা পাইলসের অনেক চিকিৎসা রয়েছে, যার মধ্যে আমরা খুব সহজে সমাধান করার চেষ্টা করি, সেটা হচ্ছে অপারেশন করে নিই। কিন্তু কেউ কি গ্যারান্টি দিয়ে বলতে পারবে যে অপারেশন হলে যে অর্শ বা পাইলস ভালো হয়ে যায়? হান্ড্রেড পার্সেন্ট ভালো হয় না। হয়তো আপনি বছর দুয়েক এই রোগ থেকে মুক্তি পেতে পারেন, কিন্তু অর্শ বা পাইলস কিন্তু আবার পুনরায় হবে। তাই আমি আপনাদেরকে আজকে সাজেশন করব বা সাজেস্ট করব তিনটি হোমিওপ্যাথি ওষুধ, যেটা কিন্তু আপনি যদি এই রোগে আক্রান্ত হন আপনার জন্য। আপনারা যারা অনলাইনে ওষুধ কেনাকাটা করেন বা যাদের হোমিওপ্যাথি ওষুধের দোকান স্টোরের সঙ্গে বা ফার্মেসির সঙ্গে যুক্ত, তারা এই তিনটি ওষুধ কিনে আপনারা প্রাথমিকভাবে এক মাসের জন্য খেয়ে দেখতে পারেন। আমার মনে হয় হান্ড্রেড পার্সেন্ট আপনারা সুস্থ থাকবে। আর আপনাদের সুস্থর জন্যই আমি এই ভিডিওটা কিন্তু করছি এবং আমি নিজে সুস্থ আছি, আমার ফ্যামিলি যারা আক্রান্ত আছে এই অর্শরোগে তারা কিন্তু প্রত্যেকেই কিন্তু ভালো রেজাল্ট পেয়েছে। দেখুন, প্রথম যে ওষুধটা আপনাদের লাগবে সেটা হচ্ছে রতনহিয়া দুশো। রতনহিয়া এই দুশো একটা ডক্টর রেকওয়েজ, ডক্টর রেকওয়েজের রতনহিয়া দুশো এই ওষুধটা আপনারা কিনবেন। এই ওষুধটা আপনারা প্রতিদিন তিনবার করে দু ফোঁটা করে খাবার আগে কিংবা খাবার পরে, যখন যেটা আপনারা ভালো বুঝবেন, আপনারা কিন্তু দু ফোঁটা করে খাবেন।
দু ফোঁটা করে তিনবার খাবেন। তারপরে যেটা বলবো রতনিয়া কিউ, এটা ডক্টর রিকেজ, হ্যাঁ রেকওয়েজের ওষুধ হোমিওপ্যাথি। এই ওষুধটা কিন্তু আপনারা প্রত্যেকে হাফ গ্লা হাফ কাপ জল দিয়ে পনেরো ফোঁটা করে দিনে তিনবার খাবার আগে আধ ঘন্টা আগে কিংবা খাবার আধ ঘন্টা পরে কিন্তু খাবেন। আপনারা এই দুটো ওষুধকে কন্টিনিউ এক সপ্তাহ খান, আপনারা এর সুফল বুঝতে পারবেন। যদি দেখেন যে আপনি ভালো আছেন তাহলে এটা কন্টিনিউ করুন, যদি ভালো না থাকেন তার সাথে এই রতনিয়া বা নাইট্রিক থার্টি এই ওষুধটা কিন্তু আপনারা যদি খান এক সপ্তাহ বাদ, এই দুটো খাবার এক সপ্তাহ বাদ এই ওষুধটা খান, আমি আপনাদেরকে হান্ড্রেড পারসেন্ট বলছি যে আপনাদের অর্শ পাইলস যে যন্ত্রণা রক্ত পড়া এটা সম্পূর্ণ বন্ধ হয়ে যাবে, আপনারা সুস্থ থাকবেন। তবে আমি আপনাকে এটা সাজেস্ট করছি, আপনি রতনহিয়া দুশো আপনারা আমি সাজেশন করব বা সাজেস্ট করব আপনারা এই রতনহিয়া দুশো এই ওষুধটাকে প্রত্যেক খাবারের আধ ঘন্টা আগে খাবেন, আর রতনিয়া কিউ এই ওষুধটাকে খাবার আধ ঘন্টা পর হাফ কাপ জল দিয়ে, ঠান্ডা জল দিয়ে পনেরো ফোঁটা দেওয়ার পর খাবেন। এই দুটো খাবার পর এক সপ্তাহ বাদ ভালো বুঝলে বা না বুঝলেও আপনারা এই ওষুধটা অবশ্যই খাবেন। রতনিয়া থার্টি বা রতনিয়া নাইট্রিক থার্টি এই ওষুধটা অবশ্যই খান। তিনবার খাবেন খাওয়ার আগে দু ফোঁটা করে। আর আপনারা যাতে সকলে সুস্থ এবং ভালো থাকেন এবং আপনাদের ভবিষ্যৎ প্রজন্ম এবং পৃথিবীর সমস্ত মানব জাতি যাতে সুস্থ ভালো থাকে সেই জন্যই ভিডিওটা করা। আপনারা অবশ্যই জনস্বার্থে মানুষের স্বাস্থ্যের ভালোর জন্য এই ভিডিওটাকে একটু শেয়ার করে দেবেন, একটু লাইক করবেন, আর আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। আমি এই ভিডিওগুলোর ওষুধগুলোর নাম ডিটেলস দিয়ে দিয়েছি। আপনাদের তিনটে ওষুধ একসঙ্গে কিনলে আপনারা সাড়ে চারশো বা পাঁচশোর মধ্যে আপনাদের হয়ে যাবে। এক মাস খান, আমার কথা বিশ্বাস করে কিনুন, আশা করি ঠকবেন না।